সম্মানিত সুধী, দুদিন আপনারা ওয়াজ মাহফিল শুনলেন, আলহামদুলিল্লাহ। এ মাদ্রাসার কারণে এই সৌভাগ্যটা পেয়েছেন, ঠিক না? এখানে যদি 50টা স্কুলও থাকে, তাদের উদ্যোগে তো মাহফিল হয় না, নাটক হয়, কনসার্ট হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আর মাদ্রাসা হলে এটাই তো ফায়দা। মাদ্রাসার কাজ হচ্ছে খাঁটি মানুষ তৈরি করা, সমাজের পরিবর্তন, সুস্থ সংস্কৃতি উপহার দেওয়া, অনৈতিকতা থেকে মানুষকে রক্ষা করে প্রতি বছর দেশবরেণ্য আলেমদেরকে এনে মূল্যবান নসিহত শোনার ব্যবস্থা হয় এলাকাতে মাদ্রাসা থাকলে। এজন্য আমি বলে থাকি, বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসা ইসলাম ও মুসলমানের পক্ষে এক একটা ক্যান্টনমেন্ট। যে মাদ্রাসার কারণে এত সুন্দর পরিবেশ আপনারা পেয়েছেন, ঠিক না? আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেছেন বলেই তো তিনি দ্বীনের পথে আসতে দিয়েছেন। এতে আপনারা খুশি? আল্লাহ যখন কোনো বান্দাকে পছন্দ করেন, ওই বান্দাকে আল্লাহ দ্বীনের পথে এগিয়ে দেন, দ্বীন শিখার ব্যবস্থা করে দেন, তাকে দ্বীনের সমাজ দান করেন। সুবহান। কথাটি আবার বলছি, আল্লাহ যখন তার কোনো বান্দাকে পছন্দ করেন, তাকে দ্বীন শিখার ব্যবস্থা আল্লাহই করে দেন, আর তাকে দ্বীনের সমাজদার বানায় দেন। এটা আমার কথা নয়, সহিহুল বুখারী কিতাবুল ইলমের হাদিস, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ-দ্বীন ওয়া ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। আল্লাহ যখন তার কোনো বান্দার কল্যাণ চান, ইউফাক্কিহু ফিদ-দ্বীন, ফাক্কাহা ইউফাক্কিহু মানে ফকিহ বানানো। কি বানানো? সুবহান। বদরুদ্দিন আইনি ব্যাখ্যা করেছেন উমদাতুল কারি শারহ সহিহুল বুখারীতে, ইউফাক্কিহু ফিদ-দ্বীন আইয়াজআলহু ফাকিহান ফিদ-দ্বীন।
আল্লাহ যখন তার কোনো বান্দাকে পছন্দ করেন, ভালোবাসেন, আল্লাহ তাকে দ্বীনের সমজ দিয়া দ্বীনের সমজদার বানায় দেয়। তা আমাদেরকে আল্লাহ পছন্দ করেছেন, এতে আমরা খুশি না বেজার? দুই, আজকে দুই দিনের মোনাজাত, তবে আমি আখিরি মোনাজাত বলি না, বিদায়ী মোনাজাত বলি। আখিরি মোনাজাত তো যেই মোনাজাতের পর আর মোনাজাত হবে না। আমরা কি এই মোনাজাতের পর কিয়ামত হয়ে যাবে না আরো হবে? তো এটার নাম কি? বিদায়ী মোনাজাত। এগুলো আমাদের মনে রাখতে হবে। আমাদের ইস্তেলাহাত, পরিভাষাগুলো যেন আকীদার বিপক্ষে না যায়, খুব খেয়াল রাখতে হবে। আমরা কি বলবো? বিদায়ী মোনাজাত। বিদায়ী মোনাজাতে হাত তোলার সাথে সাথে আপনাদের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যাবে। আজ মুনাজাতে দুই ফোঁটা চোখের পানি নজরানা দিতে পারেন, কবিরা গুনাহ মাফ হয়ে যাবে। এটা আমার কথা না, ইমামে হাইসামি মাজমাউজ জাওয়ায়েদে নকল করেছেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতের কোন মুমিন যদি আল্লাহর কাছে দোয়া মোনাজাত করে, বাকিরা যদি সম্মিলিতভাবে আমিন আমিন বলে, আমার উম্মতের সম্মিলিত মোনাজাত আল্লাহ তাৎক্ষণিক কবুল করে নিবে। তার মোনাজাতটা কি এককভাবে হবে না সম্মিলিতভাবে? তা আমরা আশা রাখতে পারি আমাদের গুনাহ মাফ হয়ে যাবে। এতে আমরা খুশি না বেজার? বেজার শুধু শয়তান আর শয়তানের চামুন্ডারা। অবশ্য এখন শয়তানের চামুন্ডার সংখ্যা কমে গেছে, ঠিক না? অনেকটা কমছে। এখন আল্লাহর রহমতে মাহফিলে কোনো বাধা হয় না। এতে বোঝা যায় শয়তানের চামুন্ডা কিছু হইলেও কমছে। সম্মানিত সুধী, তো শয়তান তো এখন একটা কাজ করবে, মুনাজাতের আগে উঠানো যায় কিনা। আমরাও নেক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটা চপেটা ঘাত করতে চাই। রাজি আছেন? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আমি আজকে তেলাওয়াত করেছি আপনাদের সামনে সূরা ইব্রাহিম থেকে। কোন সূরা? আপনাদের ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তির জন্য এই প্রথম যে দুইটি আয়াত, আমি তো তিনটি আয়াত তেলাওয়াত করেছি, তিনটি আয়াতকে কেন্দ্র করে নির্ভরযোগ্য মুফাসসির এবং মুহাদ্দিসগণের দৃষ্টিকোণ থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমার সঙ্গে আপনারাও একটু পড়বেন, যেন প্রতিটি বাক্যের প্রতিটি শব্দের প্রতিটি অক্ষরের নূর আল্লাহ আমাদের অন্তরে জ্বালায় দেন। পারবেন না ইনশাআল্লাহ? আমি আজকে আস্তে আস্তে কথা বলবো, আমি খুব ক্লান্ত। আজকে দিনে মাহফিল ছিল চাঁদপুর, ফরিদগঞ্জ, ওখানে দিনে প্রোগ্রাম ছিল, মাইক ছিল একেবারে দেড় ব্যাটারি, আমার অবস্থা কাহিল হয়ে গেছে। ওখান থেকে মাগরিবের আগে এসে আমি নারায়ণগঞ্জে ল্যান্ড করেছি, একটু বিশ্রাম নিয়ে আসার পর আবার এসেছি। এই মাইকটা ভালো আছে মোটামুটি, সেটিংটা ঠিক থাকলেই হয়। তো আমি আস্তে আস্তে বলবো, আপনাদের মনোযোগ চাই। আসুন তেলাওয়াত করে আমরা আলোচনা শুরু করি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ওয়াইলুল লিল কাফিরিনা মিন আযাবিন শাদীদ। الذين يستحبون الحياة الدنيا على الآخرة ويصدون عن